আজকে হচ্ছে 12 রোজা, সো আমরা ইফতারি করব, তারপরে কি কোন রিসোর্টে থাকবো, প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি কখনো রমজান মাসে আসেন, কিভাবে কক্সবাজারের একটু ভিন্ন রকম ট্যুর প্ল্যান করতে পারেন সেই বিষয়টা আজকে ভিডিও দেখাবো। এবং আপনারা কক্সবাজার আসলে অলওয়েজ যেটা করেন, কক্সবাজারের মেন পয়েন্টগুলো সেখানে থাকেন, এই সাইডে যে সব পয়েন্টগুলো রয়েছে এগুলো অনেক মিস করে যান। সো আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে এই সমস্ত দেখেন, এই রিসোর্ট, এই যে এখান থেকে আমার জাস্ট এখান থেকে 100 কদম দূরে গেলেই সমুদ্র সৈকত, এখানে বসে এই যে একটা বাতাস, এই যে একটা ফিল, এটা উপভোগ করতে পারেন। সেই বিষয়টাই আজকের ভিডিওতে দেখাবো। চলেন একদম শুরু থেকে আজকের এই ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে অনেকদিন পর দেখা হচ্ছে। আমি হচ্ছে এখন কমলাপুর রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। সো আমাদের ট্রেন হচ্ছে 11টা 20-এ ছাড়বে। এইটাই হইতেছে আমাদের ট্রেন। তো আমাদের ট্রেন কিন্তু অলরেডি স্টার্ট হয়েছে, খুব সম্ভবত 5 মিনিটের ভিতরে ট্রেন ছেড়ে দিবে। এই হইতেছে ট্রেনের সিট, আমাদের সিটগুলো মোটামুটি ভালো। এখানে আমাদের সিটটা পড়েছে। এইটা হইতেছে আমাদের সিটে থেকে ভিউ। তো সব কিছু মিলে হচ্ছে ট্রেনের সিট ওভারঅল বিষয়টা ভালো। আর ট্রেনের ভ্রমণটা অন্যরকম, আপনারা না করলে বুঝতে পারবেন না। যার কারণ হচ্ছে আমরা খুব দ্রুত সময়ের ভিতরে টিকিটটা ম্যানেজ করেছি। কিভাবে ম্যানেজ করলাম এই পুরো বিষয়টা নিয়ে আমি আপনাদের কক্সবাজার গিয়ে তারপর হচ্ছে শেয়ার করতেছি কিভাবে আমরা যাব। চলেন আমাদের সাথে থাকলে আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন। এখন আপাতত বাই। আর একটা বিষয় বলে রাখি, যেহেতু এখন রমজান মাস, এর কারণ হচ্ছে সেহরির একটা বিষয় আছে। এটা হচ্ছে আমরা এখানে অর্ডার দিতে হয় আগে। আপনারা যদি কখনো আসেন, আপনি আগে খাবার অর্ডার দিলে তারা সেহরির টাইমে আপনাকে খাবার নিয়ে আসবে আর কি। শুভ সকাল সবাইকে। আমরা হচ্ছে এখন ভোর 5টা বাজে মাত্র হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছালাম। এই দেখতে পাচ্ছেন চট্টগ্রাম রেল স্টেশন। সো এখান থেকে হচ্ছে আপনারা একটা রিক্সা নিয়ে নতুন ব্রিজে যাবেন, চট্টগ্রাম নতুন ব্রিজ। সেখান থেকে হচ্ছে বাসে যাওয়া যায়।
দেখে মনে হচ্ছে কি
এই হইতেছে চট্টগ্রাম নতুন ব্রিজ। তো নিলয়, আমরা কিভাবে যাচ্ছি তাহলে?
40 থেকে 50 টাকা রিক্সা ভাড়া দিলে আপনার এই নতুন ব্রিজ নামাই দেবো। আর এখানে অ্যাভেলেবেল বাস আছে।
আর এই যে এই বাসটা দেখতেছেন, এইটাই হইতেছে আপনার আমাদের সেই বাস। এখান থেকে হচ্ছে মানে এখান থেকে কক্সবাজার আপনার 3 ঘন্টা লাগবে। তবে একটা ভালো বিষয় হচ্ছে এই রাস্তায় কিন্তু অসাধারণ অসাধারণ মানে ভিউ পাওয়া যায়, যেটা আপনাদের ভালো লাগবে। এই সেই ঐতিহাসিক ডলফিন মোড়। তো এখন হচ্ছে 10:30 বাজে, আমরা 6:30টায় চিটাগং থেকে রওনা দিছিলাম। অলমোস্ট 4 ঘন্টা লাগলো। ও অবশেষে সমুদ্রের পাড়ে চলে আসছি। এক বছর পর সমুদ্রের পাড়ে।
সো আমি হচ্ছে আপনাদের রিসোর্টটা পুরোটা একটু ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রিসোর্ট, এখানে বেশ কয়েকটা রুম আছে। এটা হচ্ছে আমরা থাকতেছি, আর এখানেও রুম আছে দেখতে পাচ্ছেন। সো এখানে হচ্ছে আপনি যদি নিচতলায় থাকেন তাহলে কস্ট এখন আর কি 3000 টাকা নিচ্ছে। এটা হচ্ছে ওয়ান বেডের জন্য, আর টু বেডের জন্য হচ্ছে আপনার 4500 টাকা। বাট এখানে হচ্ছে আপনার বর্তমানে আমাদের 50% ডিসকাউন্ট আমরা পাচ্ছি। বাট এটা আপনার যখন পুরো সিজন থাকে তখন আরও বেশি কস্ট পাওয়া যায়, মানে অনেক বেশি কস্ট নেয়। এইখানে যদি উপরেটায় থাকেন, এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। এইটাও সেম। আর এখানে হচ্ছে তাদের একটা যে দোকানের মতন আছে, এখানে ছোটোবেলানের খেলাধুলার জায়গা না। দেখেন এইখানে বসে একদম সরাসরি আপনি এই যে সমুদ্র, সরাসরি একটা ভিউ দেখা যাচ্ছে। এইটা কিন্তু অন্য সব রিসোর্ট থেকে পাওয়াটা একটু কঠিন, বাট এখান থেকে একদম সরাসরি। আর আমাদের হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের রুম। সো এখানে বসে আপনি চারিদিকে দেখেন সমুদ্রের গর্জন, অনেক সুন্দর ভিউ পাবেন। সো সব কিছু মিলে হচ্ছে এই রিসোর্টটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই রাস্তার এপার হচ্ছে আপনার খুব কমই রিসোর্ট আছে এরকম। সো আপনারা চাইলে এটা আসতে পারেন। আমি এটার পুরো লোকেশনটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যখন আসেন তখন হচ্ছে চেক করে আসবেন।
শর্ট টাইমে কক্সবাজার আসার প্ল্যান করে কিভাবে ট্রেনে আসবেন, সেটা হচ্ছে ডিরেক্ট কক্সবাজারের টিকিট পাওয়া যায় না। তো আপনাদের করণীয় কি, কক্সবাজার না আসে আপনার চট্টগ্রাম আসবেন। আপনার ঢাকা থেকে চট্টগ্রামের টিকিট পড়বে 405 টাকা, সেখান থেকে আপনারা 200 থেকে 250 টাকা কক্সবাজারে চলে আসবেন, চকরিয়ার উপর দিয়ে আসবেন। আর এখানে হচ্ছে কি একটু ভাড়া নিয়ে মার্কেটিং করতে হয়, ওরা 700 টাকা পর্যন্ত চাইছিল আমাদের দুইজনের, আমরা কিন্তু 500 টাকা কনফার্ম করছি।
এই যে আমাদের পিছনে দেখতে পারতেছেন এই রিসোর্টে হচ্ছে আমরা আছি। আর এখান থেকে দেখেন ভিউটা কি ভাই, ওরে ভাই, পুরাই অস্থির একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। কক্সবাজারে এইরকম একটা রিসোর্টে থাকার খুব ইচ্ছা ছিল, এখানে বসে হচ্ছে ইফতারি করব। এই যে একটা ফিলিংস, এইটা আসলে বলে বোঝানোর মতো নয়। অসাধারণ, অসাধারণ। আপনারা যদি এখানে আসেন, বিশেষ করে এই টাইমে যখন মানে রোজার মাঝামাঝি অবস্থানে থাকে, মানুষজন খুবই কম থাকে এবং সব কিছুই মোটামুটি আপনাদের বাজেট ফ্রেন্ডলিভাবে করা যায়। আমরা এখন বর্তমানে যে সমুদ্র উপভোগ করতেছি, এটার সব থেকে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আশেপাশে কোনো মানুষ নেই, মনে হচ্ছে আমাদেরই সমুদ্র এটা।
যেটা তুলছি দেখেন এই
দেখেন, ও মাই গড, সুবহানাল্লাহ।
সো দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এখানে ইফতারিটা করতেছি না। আমাদের এই যে রিসোর্টটা দেখতে পারতেছেন, এখানে হইতেছে আমরা ইফতারি করব। এখান থেকে খুব একটা দূরে না, তো ওখানে আমরা সব আয়োজন করতেছি। এখানে আসলে কোনো পরিবেশই নাই ইফতারি করার জন্য, মানে এখানে এই পরিবেশে আসলে ইফতারিটা করতে যাচ্ছি না। সো আমরা যেখানে ইফতারি করব সেখান থেকেও খুব স্পষ্টভাবে আপনার এই সমুদ্র সৈকত দেখা যায়। তো চলেন, ইফতারির সময় হয়ে যাচ্ছে, আমরা ইফতারিটা করি এবং আপনাদের সাথে শেয়ার করি। এই যে হচ্ছে সমুদ্র, আর এখানে হচ্ছে আমাদের ইফতারি। তো এই যে হচ্ছে ইসমাইল ভাই, আর এই যে হচ্ছে নিলয়। এখানকার দেখতে পারতেছেন এই রিসোর্টের অসাধারণ সব ডিজাইন এবং রিসোর্টটা অনেক সুন্দর এবং একদমই সমুদ্র পাড়ে। আমাদের ইফতারি প্রায় সময় হয়ে গেছে।
আজান কি দিছে? মানে শুরু হয়েছে না?
সো এইটা হইতেছে আমাদের রিসোর্টের সুইমিং পুল। আমরা অন্য একটা রিসোর্টে আজকে উঠতেছি। আমরা হচ্ছে পুরোটাই রিল্যাক্স একটা ট্যুর দিতেছি, যার কারণে আসলে সব বিষয় আপনাদের কাছে শেয়ার করতেছি না। রিল্যাক্স ট্যুরের জন্য মূলত এই সময়টা বেছে নেওয়া, যার কারণে ভিডিওটা হয়তো এক ভিডিওতে সবগুলো বিষয় দেখানো সম্ভব হচ্ছে না, বাট কিছু কিছু ইনফরমেশন আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা এখানে আসলেও খুব ইজিলি এটা অ্যাক্সেস পাবেন আর কি। এই হইতেছে আমাদের রাতের খাবার। এখানে ভাত নিয়ে হয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন মুরগি হচ্ছে আর কি দুই টুকরা করে দেওয়া হয়েছে। তো এইটার খরচ পড়েছে আপনার 180 টাকা। আর ভাত হচ্ছে, ভাত কত জানি?
70 টাকা।
70 টাকা। সব কিছু মিলে ভালোই। আর আমরা এখন খুবই হালকা খাবার খাবো, এর জন্য এই পর্যন্ত আপাতত এনাফ। এরকম ফিলিংস মানে লাইফে কখন হয় নাই, মানে এতটাই ভয়ঙ্কর, আল্লাহ জানে কই যাইতেছি। ও মাই গড, মানে হিউজ ভয় করতেছে। কারণ হচ্ছে দেখেন এখন রাত মাঝরাত, সবাই ঘুমানো, এবং আমরা তিনজন এই সমুদ্রের এতটা নিকট, দেখেন কত দূর থেকে আমরা চলে আসছি। আচ্ছা, আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করি। আমাদের হচ্ছে ইসমাইল ভাই বলতেছিল যে আমরা যদি এখানে বেশি সময় থাকি, এমন হইতে পারে যে আমাদের সামনে ধরেন পানিতে ভরে গেছে, আমরা মাঝখানে একটা দ্বীপের মতন হয়ে গেছি। সো এটা প্রথম দিকে বিশ্বাসযোগ্য হয়েছিল না, বাট এখনই একটা জিনিস ঘটনা ঘটছে। দেখেন এইখানে, এই দেখেন পানির যে ধারগুলো দেখা যাচ্ছে, এই যে এই দেখেন, এইখানে যদি আমরা থাকতাম, মানে এই জায়গাটা যদি থাকতাম, এই পুরো জায়গাটা হচ্ছে পানিতে ভরে গেছে। এই দেখেন, এটা একটা নদীর মতন হয়ে গেছে। এই যে এখানে দেখেন, এখানে অনেক দূর পর্যন্ত গেছে। সো খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, মানে এই মাঝখানে দ্বীপের মতন হয়ে গেছে আর পুরোটা হচ্ছে নদীর মতন। আপনারা যদি কখনো আসেন, একা কখনোই আসবেন না। যদি আপনার একটা টিম থাকে, সেক্ষেত্রে গভীর রাতে আপনারা এইখানে আসার পর একটু নিরিবিলি একদম একাকিত্বভাবে সমুদ্র উপভোগ করতে পারেন। মানে এখন হচ্ছে রমজান মাস, কোনো ধরনের মানুষ নাই, এর কারণে আমরা এই ধরনের একটা উপভোগ করতে পারতেছি, যেটা আসলে সৌভাগ্য বলা যায়, আলহামদুলিল্লাহ। আর যেহেতু আমরা রিসোর্টটা নিয়েছি এই দিক দিয়ে, আমরা কোনো হোটেলে থাকিনি, আমরা হচ্ছে একটা রিসোর্ট নিয়েছিলাম, আপনাদের কিছুক্ষণ আগে সেটা দেখানো হয়েছে। সো এই রিসোর্টটা থেকে আমাদের সমুদ্র খুব একটা দূরে ছিল না, বাট যেহেতু এখন গভীর রাত আর এই রাতে কিন্তু পানি অনেক দূর চলে গেছে, সো এর কারণে আমাদের অনেক দূর পর্যন্ত হেঁটে আসা লাগছে। এই হচ্ছে টোটাল বিষয়। সো আজকে আমরা এখানে আরেকটু সময় ওয়েট করে আমরা হচ্ছে রুমে চলে যাব, আর আশা করি আপনাদের সাথে আবার আগামীকালকে দেখা হবে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকেন।